আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাউসার টিপস 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কম্পিউটার ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ শর্টকাট নিয়ম, যেগুলো ব্যবহার করে আপনারা খুব সহজেই স্বল্প সময়ের মধ্যে যে কোনো কাজ করতে পারেন কম্পিউটারে। চলুন দেখা যাক। দেখেন, some important shortcut key for computer, এটা লিখে দেখানোর চেষ্টা করতেছি, এবং কাজগুলো দেখানোর চেষ্টা করব যেগুলো আমার রান করে। তো দেখেন, Ctrl+A, Ctrl+A লিখলে কি হবে? সব অল সিলেক্ট হবে, সিলেক্ট অল। দেন আমরা একটু ট্রাই করি, Ctrl+A, দেখেন সবগুলো সিলেক্ট হয়ে গেছে। আমার যতগুলো টাইপ রয়েছে সবগুলোই সিলেক্ট হয়ে গেছে। সো খুব সহজে আপনারা Ctrl+ all select করতে Ctrl+A ব্যবহার করতে পারেন। দেন কপি করতে আপনারা কপি করতে Ctrl+C ব্যবহার করতে পারেন। আমি এইটাকে Ctrl+C দ্বারা কপি করে নিলাম, দেন পেস্ট করবেন। পেস্ট করতে Ctrl+V ব্যবহার করবেন। আমি এখানে যেটা কপি করছি সেটা এখানে ব্যবহার করলাম। দেখেন এখানে চলে আসছে Ctrl+অল। আমি এটাকে কপি করছিলাম, এখন এটাকে Ctrl+V দিয়ে পেস্ট করে দিলাম, দেওয়ার ফলে এখানে চলে আসছিল। যাই হোক, Ctrl+X, কোনো কিছুকে কাট করতে আপনারা Ctrl+X ব্যবহার করতে পারেন। কোনো কিছুকে কাট করতে আপনারা Ctrl+X ব্যবহার করতে পারেন। দেখেন এই লেখাটিকে আমি কাট করব, এখানে আছে লেখাটা, একে কাট করব। তো তখন আপনারা Ctrl+X ব্যবহার করবেন। Ctrl+X ব্যবহার করে আমরা লেখাটাকে কাট করলাম। এখন Ctrl+V দ্বারা পেস্ট করে যায়। দেন কপির মতোই একই রকম এটাকে Ctrl+V দ্বারা আপনারা কি পেস্ট করতে পারবেন। আমি Ctrl+V দিলাম, দেন এখানে পেস্ট হয়ে গেছে। সো আপনারা এভাবে কাজ করবেন খুব সহজেই। Ctrl+Z, কোনো কিছুকে আনডু করার জন্য আমরা যেটা ব্যাক স্পেস করেছি, ব্যাক করেছি, এটাকে আমরা ফিরে আনবো Ctrl+Z দ্বারা। দেখেন Ctrl+Z ব্যবহার করছি, আমাদের ওই লেখাটি আবার চলে আসছে। তো এভাবে আপনারা ব্যবহার করবেন। Ctrl+B, যে লেখাটিকে আমরা সিলেক্ট করেছিলাম ওই লেখাটিকে Ctrl+B দ্বারা বোল্ড করব। Ctrl+Bটা টাইপ করে লেখাটি দেখেন এই লেখাগুলোর থেকে এই লেখাটি কি মোটা হয়ে গেছে। আমরা Ctrl+B type করে লেখাটিকে বোল্ড করলাম। এরপরে Ctrl+U, এই লেখাটিকে আমরা আন্ডারলাইন করব, এই লেখাটিকে আমরা আন্ডারলাইন করব। দেন Ctrl+ আমরা ইউ চাপি, Ctrl+U চাপলাম, দেখেন লেখাটির নিচে একটা আন্ডারলাইন একটা দাগ চলে আসছে, এটা আন্ডারলাইন হয়ে গেছে। এখন লেখাটিকে আমরা ইটালিক করব। Ctrl+I যদি চাপি তাহলে লেখাটি ইটালিক, ইটালিক অর্থাৎ লেখাটি একটু বাঁকা বাঁকা হবে। দেখেন আমরা Ctrl+I চাপি, কন্ট্রোল প্লাস I চাপি, সরি একটু ভুল হয়েছে। দেখেন আমরা কন্ট্রোল প্লাস I চাপি, লেখাটি একটু বাঁকা বাঁকা সাইজের হয়েছে। তো এভাবে আপনারা কোনো কিছুকে বোল্ড করা, পেস্ট করা, আন্ডু করতে, মুছে ফেলা জিনিসকে আন্ডু করা এবং আন্ডারলাইন করতে আপনারা এগুলো কি ব্যবহার করবেন। দেন হেল্প, কোনো কিছু হেল্পের জন্য আপনারা ফাংশন কি, এখানে উপরে ফাংশন কি আছে, কিবোর্ডে ফাংশন কি আছে, ফাংশন কি অন ব্যবহার করতে পারেন কোনো কিছু হেল্পের জন্য। দেখেন আমি ফাংশন ওয়ানটা ব্যবহার করি, এখানে আমার চলে আসছে হেল্পের। আমি এখন কি সাহায্য চাচ্ছি, এখানে যদি আমি সার্চ করি তবে আমি সেটা পেয়ে যাব। ঠিক আছে, আমি তো কোনো কিছু হেল্পের জন্য ফাংশন এফটা আপনারা ব্যবহার করবেন। এবার রয়েছে ফাংশন 2, রিনেম সিলেক্টেড অবজেক্ট। কোনো কিছুকে রিনেম করতে হলে আপনারা ফাংশন এফ ব্যবহার করবেন শর্টকাট নিয়মের জন্য, শর্টকাটের সময়ের জন্য। এরপর ফাংশন 3 রয়েছে ফাইন্ড অল ফাইল। কোনো ফাইলকে খোঁজার জন্য আপনারা ফাংশন এফটা ব্যবহার করবেন। অর্থাৎ এইগুলোর মধ্যে কোনো ফাইলকে আপনারা খুঁজতেছেন, সেখানে ফাংশন 3 ব্যবহার করবেন। Function 4 opens file list drop down in dialog box. Dialog বক্সের ড্রপ ডাউন বক্সের কোনো ডায়লগকে খুঁজে বের করার জন্য আপনারা ফাংশন ফাংশন 4 ব্যবহার করতে পারেন। Then function 5 refresh currently window, অর্থাৎ আপনারা খুব দ্রুততার সাথে রিফ্রেশ দেওয়ার জন্য ফাংশন এফটি ব্যবহার করতে পারেন। যেরকম আমি এটা একটু দেখাই, ফাংশন এফটা ব্যবহার করলে আপনারা কারেন্টলি রিফ্রেশটা কীভাবে দিবেন। দেখেন আমি ফাংশন এফটা ব্যবহার করছি, দেখেন অটো রিফ্রেশ হচ্ছে, এটা অটো রিফ্রেশ হচ্ছে। দেখেন ফাংশন এফটা ব্যবহার করতেছি আমরা, অটো রিফ্রেশ হচ্ছে। এভাবে আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে রয়েছে function 6 shift focus in Windows Explorer, অর্থাৎ shift focus in Windows Explorer, কোনো কিছুকে উইন্ডোজ এক্সপ্লোরতে পেতে সে ফাংশনে ব্যবহার করবেন। Function 10 activated menu bar opens, অর্থাৎ আমরা যে মেনুবারটা কাজ করতেছি সেই মেনুবারটি ওপেনের জন্য ফাংশন খুব দ্রুত ওপেনের জন্য আপনারা ফাংশন 10টা। দেন আপনারা ইউজ করতে পারেন অল্টার প্লাস ট্যাব। এখানে হচ্ছে cycles button open, alt plus tab দিলে আপনাদের কি হবে, সাইকেলস বাটন ওপেন, অর্থাৎ আপনাদের ডেস্কটপে কোন কোন সফটওয়্যারগুলো রান করে রাখছেন সেটা ওপেন হবে। দেখেন আমি একটু ট্রাই করে দেখাচ্ছি, অল্টার প্লাস ট্যাব, দেখেন এগুলো আমার ল্যাপটপে রান আছে, যার কারণে কি হচ্ছে এটা দেখাচ্ছে অল্টার প্লাস ট্যাব দ্বারা।
এরপরে Alt plus function F, quit program, close current window. যদি অল্টার প্লাস এফটা ব্যবহার, ফাংশন এফ ব্যবহার করি, তাহলে আমি যে প্রোগ্রামটি চালাচ্ছি এটা কি হয়ে যাবে? ক্লোজ হয়ে যাবে। তো আপনারা এটা কোনো প্রোগ্রামকে খুব দ্রুত ক্লোজ করতে অল্টার প্লাস ফাংশন এফটা ব্যবহার করতে পারেন। Alt plus function 6, switch button currently program windows, অর্থাৎ প্রোগ্রামের সুইচ বাটনটি চালু করতে আপনারা ফাংশন অল্টার প্লাস ফাংশন এফটা ব্যবহার করতে পারেন। Alt plus enter opening properties dialog, অর্থাৎ এই ডায়ালগটির সাইজটা দেখার জন্য আপনি অল্টার প্লাস ইন্টার ব্যবহার করতে পারেন। এরপর রয়েছে Alt plus space, system menu for current window. তো system menu for currently window, এই কারেন্টলি উইন্ডোর কিছু পেতে আপনারা অল্টার প্লাস স্পেস ব্যবহার করতে পারেন। অল্টার প্লাস সেন্ড, এখানে open drop down list in dialog box, অর্থাৎ ড্রপডাউন লিস্ট ডায়ালগ বক্সে ওপেন করতে আপনারা অল্টার প্লাস সেন্ড ব্যবহার করতে পারেন। Back space, switch to parent folder, back স্পেসটা কোনো ফোল্ডারকে সুইচ করার জন্য এটি ব্যাক স্পেস ব্যবহার করতে পারেন। Control plus escape opening start menu, alt control plus escape opening start menu, অর্থাৎ এই মেনু বারটা ওপেন করতে আপনারা কি ব্যবহার করতে পারেন? Control plus escape. Control plus alt plus delete open task manager or reboot the computer, অর্থাৎ আপনারা যদি কন্ট্রোল প্লাস অল্টার প্লাস ডিলিটটা ব্যবহার করেন, ডিলিট ব্যবহার করেন, তাহলে আপনাদের এরকম কি আসবে? এটা টাস্ক ম্যানেজার, এখানে রয়েছে change the password, sign out, switch user lock। তো এগুলো খুব দ্রুতই আপনারা বের করতে পারেন। এরপর রয়েছে কন্ট্রোল প্লাস ট্যাব, এই ট্যাবটা নিলে কী হবে? মুভ the property tabs, অর্থাৎ খুব দ্রুত কোনো কিছু কি মুভ হবে কন্ট্রোল প্লাস ট্যাব নিলে। এর আগে দেখালাম। Control plus shift plus drag current shortcut, অর্থাৎ also right click drag. Control plus drag copy file, এখানে কন্ট্রোল প্লাস ড্রাগ নিলে কপি ফাইল হবে, শুধু কন্ট্রোল প্লাস এসকাপ, এখানে হবে ক্যান্সেল লিস্ট ফাংশন, মানে ফাংশানে যে লিস্টগুলো রয়েছে এসকাপ করলে সেটা কি ক্যান্সেল হয়ে যাবে। Shift press hold shift insert, shift নিলে কী হবে? প্রেস হবে, হোল্ড হবে, ইনসার্ট হবে।